আপনি যদি সৌদি আরবে এসটিসি জাওয়াই সিম ব্যবহার করেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অনেকটাই উপকারে আসবে। কারণ আমরা যখন নতুন সৌদি আরবে আসার পর এসটিসি জাওয়াই সিম কিনি, কেনার পর কিন্তু সেই সিমের কিভাবে রিচার্জ করতে হয়, কিভাবে ব্যালেন্স চেক করতে হয়, কিভাবে ইন্টারনেট প্যাক চেক করতে হয়, কিভাবে কোনো সমস্যা হলে কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করে সেই সকল সমস্যাগুলোর সমাধান করতে হয়, এগুলো কিন্তু আমরা কিছুই জানি না। আর না জানার কারণেই আমরা সিমটা ব্যবহার করার সময় কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়ে যাই। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এসটিসি জাওয়াই সিমের কিছু গুরুত্বপূর্ণ কোড, যে কোডগুলোর কাজ আপনার জানা থাকলে আজকে না হোক দুই দিন পরে আপনার কিন্তু অনেকটাই উপকারে আসবে। তো চলুন আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে এসটিসি জাওয়াই সিমে কীভাবে আপনারা রিচার্জ করবেন। রিচার্জ করার জন্য আপনি করবেন কি, আপনার মোবাইলে সর্বপ্রথম স্টার তুলবেন ওয়ান ডবল ফাইভ, তোলার পর আবার স্টার দিবেন, দিয়ে দোকান থেকে যে আপনি রিচার্জের কাগজটা নেবেন সেখানে দেখবেন চোদ্দো সংখ্যা একটা কোড আছে, আপনাকে সেই চোদ্দোটা সংখ্যা এখানে তুলতে হবে। আপনি চোদ্দো সংখ্যা তোলার পর লাস্টে যে আপনি করবেন কি, হ্যাশ তুলবেন। আপনি লাস্টে যে যখন হ্যাশ তুলবেন, তোলার পর ডায়াল অপশনে ক্লিক করে দেবেন। ডায়ালে ক্লিক করার সাথে সাথেই দেখবেন আপনার যে এসটিসি জাওয়াই সিম আছে সেখানে কিন্তু রিচার্জ হয়ে যাবে। প্রিয় দর্শক, এইভাবেই আপনারা রিচার্জ করবেন। তো এটা ছিল রিচার্জ। দুই নম্বর যে কোডটা আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা নাম্বার চেক করবেন। নাম্বার চেক করার জন্য তুলবেন হচ্ছে star one five zero hash, star one five zero hash তুলে করবেন কি, ডায়াল করে দেবেন। ডায়াল করে দিলেই কিন্তু আপনার সামনে আপনার কাঙ্ক্ষিত নাম্বার শো করবে। তো প্রিয় দর্শক, এটা ছিল দুই নম্বর কোড। তিন নম্বর কোডটা হচ্ছে আপনার যে কোনো সমস্যা, এসটিসি জাওয়াই সিমের যে কোনো সমস্যার জন্য আপনারা কাস্টমার কেয়ারে কীভাবে যোগাযোগ করবেন। কাস্টমার কেয়ারের নাম্বার হচ্ছে আপনাদেরকে আমি দেখাচ্ছি সেম এসটিসির যে নাম্বার, এই এসটিসি জাওয়াই সিমের কিন্তু সেই একই নাম্বার নাইন ডবল জিরো। এই নাম্বারটা তুলে আপনি করবেন কি, ডায়াল প্যাড যখনই আপনি ক্লিক করবেন সঙ্গে সঙ্গে তাদের আপনার কাস্টমার কেয়ারে ফোন যাবে, আপনার যে কোনো সমস্যার সমাধান এখান থেকে কিন্তু আপনার কথা বলে করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এটা ছিল তিন নম্বর কোড। এখন চার নম্বরে কোনো যে কোডটা আমি আপনাদেরকে দেখাবো সেটা কোনো কোড না, আপনাকে সরাসরি এখান থেকে চলে যেতে হবে আপনার মোবাইলের যে আপনার মোবাইলের হোম পেজে চলে যাবেন। প্রিয় দর্শক, আপনি করবেন কি, আপনার মোবাইলে হোম পেজে চলে আসবেন। আসার পর আপনার মোবাইলে থাকা যে গুগল প্লে স্টোর, প্লে স্টোরটা ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করার পর দেখবেন এরকম শো হবে, উপরে সার্চ বার, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখবেন আপনার মোবাইলে কিবোর্ড শো হবে, এখানে আপনাকে লিখতে হবে জাওয়াই, J A W W Y. লেখার পর নিচে সার্চ অপশন, এখানে একটা ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। এখান থেকে এই যে এই লোগো দেখে এই অ্যাপ্লিকেশন আপনার মোবাইলে ইনস্টল করতে হবে। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা করবেন কি, আপনার মোবাইলে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমার মোবাইলে কিন্তু ইনস্টল করা আছে। ইনস্টল হওয়ার পর করবেন কি, আপনি ওপেনে ক্লিক করে দেবেন।
যখন আপনি ওপেনে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে দেখুন কিছু ফিউচার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনার এসটিসি জাওয়াই সিমে আপনি ইন্টারনেট অফার কিনুন, যা কিছু কিনুন না কেন আপনি কিন্তু অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাকে কিনতে হবে, এছাড়া কোনো কোড দিয়ে কিন্তু আপনি কিনতে পারবেন না। তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সম্পূর্ণ A to Z STC JAWWY সিমের অফার, মিনিট এগুলো আপনি কিনবেন। তারপরে নিচে দেখুন একটা অপশন আছে, হচ্ছে এই অপশনটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন আপনি কিন্তু অফারগুলো দেখতে পাবেন। এই দেখুন আপনার এখানে কিন্তু সম্পূর্ণ অফারগুলো আছে, এখানে কিন্তু আরবি করা আছে। ইংলিশ করার জন্য আপনাকে করতে হবে কি, এই অ্যাপ্লিকেশনের সেটিংয়ের যা আপনি ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে দিলে আপনার কিন্তু আরবি থেকে ইংলিশ হয়ে যাবে। এরপর করবেন কি, নিচে যে ক্লিক here এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম শো হবে। এখানে আপনার যে নাম্বার আছে এসটিসি যাওয়ায় এই নাম্বার এখানে দিয়ে দিবেন। নাম্বার দেওয়ার পর নেক্সট এখানে ক্লিক করবেন, আপনার সেই নাম্বারে একটা ওটিপি কোড আসবে। ওটিপি কোডটা দিলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। এখন অ্যাপ্লিকেশন ওপেন হওয়ার পর আপনি এসটিসি জাওয়াই সিমের সমস্ত কাজগুলো কিন্তু এখান থেকে আপনারা করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনি এসটিসি আপনার যে জাওয়াই সিমের যে আপনার ইন্টারনেট ব্যালেন্স, আপনার ইন্টারনেট অফার, ইন্টারনেট কীভাবে কিনবেন, আপনার যদি চাইলে আপনি যে কোনো মাদার কার্ড থেকে আপনি রিচার্জ করতে পারবেন, এনিথিং যে কোনো কাজ এখান থেকে কিন্তু আপনারা করতে পারবেন। তাই আমি আর অ্যাপ্লিকেশনটা ইনস্টল করলাম না, ঠিক আপনাদের বোঝানোর সুবিধার্থে যে আপনাদের তো অসুবিধা না হয় এভাবে আপনারা করবেন কি, এসটিসি জাওয়াই সিমের অ্যাপ্লিকেশন ইনস্টল করে যে কোনো আপনার অফার কিনতে পারবেন।